বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আজ সারাদিন কোনো ভিডিও দিইনি, মনটা অনেকটা খারাপ ছিল, শরীরটাও খারাপ, তাই কোনো ভিডিও দিইনি। তো তোমরা কেমন আছো বলো? আর সকালে মর্নিংয়েও দেখতে পাও এখানে, নাইটেও দেখছো এখানে। কেউ কিন্তু খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? আমি এগুলো দিয়ে রান্না করতে ভালো লাগে, তাই আসি রান্না করতে। আমার গ্যাস আছে, তবু আমি আসি। তো একটা কথা কি জানো, যার জন্য করি চুরি সেই বলে চোর, বুঝলে? এইটা একটুখানি মনটা এটা নিয়েই আজকে একটু খারাপ। তো চলো বন্ধুরা, তোমরা তো কী খাওয়া দাওয়া করলে? আর আমি তো এখন রুটি করলাম, এই যে হাত থেকে বুঝতে পারছো, রুটি করলাম, রুটি হয়ে গেছে আর কি, ওই যে। আর তরকারি আছে সকালকার, এটাই। তো চলো, তোমরা কে কী কী দিয়ে খেলে কমেন্ট করো। বাই, গুড নাইট, আবার সকালে দেখা হবে মর্নিংয়ে। চলো।